ডিয়ার স্টুডেন্ট, আবার আসলাম একটা মজার চমৎকার একটা অঙ্ক নিয়ে, এমসিকিউর প্যাটার্নের। এটা অনেকেরই ঝামেলা হয় আমি জানি। দেওয়া আছে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটি বস্তু 10 সেকেন্ডে 20 মিটার দূরত্ব অতিক্রম করলে 5 সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করে। এই অঙ্কটাই অনেকে মানে চায় ঐকিক নিয়মে করে ফেলার জন্য। আসলে ঐকিক নিয়ম করলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, কারণ এটা কিন্তু ঐকিক নিয়ম নয়। কারণ এখানে কিন্তু দেওয়া আছে আমাদের পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তু উল্লেখ থাকলে আমার পড়ন্ত বস্তুর সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে আমরা একটু সাইড ব্লক করি। যে 10 সেকেন্ড টাইম দেওয়া আছে, তাহলে আমি এটাকে T1 ধরতে পারি। আবার দূরত্ব দেওয়া আছে, তাহলে প্রথম দূরত্বটাকে আমি 20 H1 ধরতে পারি। আরেকটা সময় দেওয়া আছে, তাহলে এটাকে আমি T2 5 second ধরতে পারি। আর বের করতে বলছে H2 এর মানটা কত, অর্থাৎ প্রথম যে টাইমটা আছে সেটা T1, প্রথম দূরত্বটাকে ধরলাম H1, দ্বিতীয় সময়টাকে T2, আর দ্বিতীয় কত মিটার দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে কি H2। এখন আমরা যদি অঙ্কটা করাই তাহলে সেটা একটু দেখেন, ভেরি সিম্পল। আমরা সূত্র জানি H1 by T1 square, এটা হচ্ছে তৃতীয় সূত্রটা, equal to H2 by T2 square. এখান থেকে আমি কার মানটা বের করে নিয়ে আসবো H2, very simple. তাহলে আমরা H2 T1 square equal to লিখতে পারি কত, H1 T2 square, বা H2 equal to আমি লিখতে পারি H1 T2 square by T1 square.